আল্লাহ রসুল শিখাই দিলেন, আজ থেকে আর কখনো কোনো মানুষের প্রশংসা হবে না। লাব্বাইক লা শারীকা লাক, হে আল্লাহ আমি আপনার কাছে হাজির, আপনার কোনো শরীক নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, সব প্রশংসা একমাত্র আপনার, সব নিয়ামত একমাত্র আপনার, আপনার কোনো শরিক নাই। এই যে বেঈমানেরা বিভিন্ন জনের প্রশংসা করেছে, ওগুলোর প্রশংসা সব বাদ। এই জন্য সাবধান, সব প্রশংসা হবে একমাত্র কার? আওয়াজ দিয়ে বলেন, একমাত্র কার? বেঈমানেরা প্রশংসা করে, মূর্তির প্রশংসা করে। মুসলমানেরা প্রতিদিন নামাজ শুরুই করে আল্লাহর প্রশংসা দিয়ে, কথা ঠিক না ব্যাঠিক? মুসলমানেরা একজনার সঙ্গে আর একজনার দেখা হলে আল্লাহর প্রশংসা দিয়ে কথা শুরু করে দেয়, ঠিক না ব্যাঠিক? কেমন আছেন বললে আর একজনে জবাব দেয় আলহামদুলিল্লাহ, কথা ঠিক না ব্যাঠিক? এ মুসলমান ইমানদার, একমাত্র প্রশংসা হবে কার? আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। একমাত্র প্রশংসা হবে কার? এই জন্যে বেঈমানেরা প্রশংসা করে অন্যের, মুসলমান হইয়া খবরদার আল্লাহর প্রশংসা বাদ দিয়া সারাদিন নেতার প্রশংসা আছে না নাই? নেতার প্রশংসা করার মতো মানুষ আছে না নাই? নেতার দল করে, এই জন্য তার নেতার প্রশংসা করে, নেতার বাবার প্রশংসা করে, নেতার দাদার প্রশংসা করে। আল্লাহর প্রশংসা জবান দিয়ে তেমন নাই, রসুলের প্রশংসা নাই। নেতা তোমাকে খাওয়ায় না, নেতা তোমাকে চোখ দেয় নাই, রক্ত দেয় নাই, নেতা তোমাকে কবরে কিছুই দিবে না, হাসরে কিছুই দিবে না। ওই নেতাকে সাথে নিয়ে জাহান্নামে যেতে হবে। যদি নেতার প্রশংসা করতে গিয়া আল্লাহর প্রশংসা বাদ হয়ে যায়, তাহলে ওই নেতাকে সাথে নিয়ে আল্লাহ তোমাকে জাহান্নামে পাঠায়া দিবে। এই জন্য সাবধান, প্রশংসা হবে একমাত্র কার? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর যাদের উপরে হজ ফরজ তারা হজের জন্য চূড়ান্ত নিয়ত করব, আর যাদের উপরে হজ ফরজ হয় নাই মনে মনে কল্পনা করব, নিয়ত করব যেন আল্লাহ তাআলার এই হুকুম আমরা পালন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।